আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BM vocational diploma in commerce এগুলোর কিন্তু একাদশ শ্রেণীর রেজাল্ট আজকে প্রকাশ করা হয়েছে। কিভাবে রেজাল্ট চেক করবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম গুগলে আসবেন, আসার পরে হচ্ছে লিখতে হবে BTEB, এটা লিখে সার্চ করবেন, প্রথম ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এর ওয়েবসাইটটি খুলে গেল। এখান থেকে রেজাল্টটি দেখার জন্য নিচে আসতে হবে। আসার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, এখান থেকে আমাদের রেজাল্টের অপশনটা খুঁজে বাইর করতে হবে। সেই অপশনটা কোনটা? সেই অপশনটা হচ্ছে এইটা, চলমান ফলাফল। এখানে আপনি কি করবেন, এইচএসসি পর্যায়ে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এইচএসসি পর্যায়ের ফলাফল নামের একটা অপশন আসছে। এইখান থেকে আপনাকে ফলাফলটি ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন এইচএসসি বিএম, এইচএসসি মানে এইচএসসি বিএম বিএমটি এটা একটাই, এবং HSC vocational diploma in commerce XI final result 2025 মানে একাদশ শ্রেণীর ফাইনাল রেজাল্ট 2025। এখানে এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এই যে DCOM মানে ডিপ্লোমা ইন কমার্স এটা রেজাল্টটা আসছে, ঠিক আছে। এবং এইচএসসি বিএমটি মানে হচ্ছে বিএম এর রেজাল্টটা এটা, এবং এইচএসসি ভক মানে হচ্ছে এইচএসসি ভোকেশনালের একাদশ শ্রেণীর রেজাল্টটা কিন্তু এইটা। সো আপনার যেইটা প্রয়োজন সেটাতে ডাবল ক্লিক করেন, করার পরে এই যে ডাউনলোড বাটনে ক্লিক করবেন, করার পরে আপনার কিন্তু ফাইলটা কিন্তু ডাউনলোড হবে। দেখেন ফাইলটা আমাদের কিন্তু ডাউনলোডের কিন্তু অপশন কিন্তু চলে আসবে। এই যে দেখেন ডাউনলোডের অপশন আসলো, আর ক্লিক করে দিলেন, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল। এবং এই ফাইলটাকে ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ভোকেশনালের একাদশ শ্রেণীর রেজাল্টটা চলে আসছে। আজকে এই রেজাল্টটা কিন্তু প্রস্তুত করা হয়েছে 26 অক্টোবরে, যাই হোক আজকে পাবলিশ করা হয়েছে, আজকে তারিখ হচ্ছে 28 তারিখ, ঠিক আছে। সো এইখানে দেখতে পাচ্ছেন 284টা পৃষ্ঠা রয়েছে। আপনি চাইলে আপনার যেই কলেজে পড়েন সেই কলেজের নাম লিখে সার্চ করতে পারেন, সেই কলেজের সম্পূর্ণ রেজাল্ট চলে আসবে। যেমন দেখতে পাচ্ছেন Panchagarh government technical school and college Sadar Panchagarh, সকল ট্রেডের কিন্তু হচ্ছে রেজাল্ট চলে আসলো। এবং এক নম্বরে বলছে অল পাস, মানে এই স্কুলের বা এই কলেজের সবাই কিন্তু পাস, ঠিক আছে। সো আমরা কি করব, আমরা হচ্ছে প্রত্যেকটার রেজাল্টগুলো ডাউনলোড করে ফেলবো। সো এই যে দেখেন আমরা হচ্ছে মানে ভোকেশনাল একটা ডাউনলোড করলাম, তারপরে আমরা বিএমটা ডাউনলোড করব। এই যে দেখেন বিএম এর রেজাল্ট কিন্তু অনেক বড়, এখানে 3613টা পেজ কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। সো এগুলো সব ডাউনলোড করে ফেলবেন আপনাদের যেটা যেটা প্রয়োজন, ঠিক আছে। যাদের এটা ডিপ্লোমা ইন কমার্স প্রয়োজন তারা এই ডিপ্লোমা ইন কমার্সটা কিন্তু ডাউনলোড করে ফেলতে পারবেন। তো যাই হোক আমরা ডাউনলোড করছি, এই যে এইখানে আমরা সাজায় রাখছি, এটা বিএম এর, এটা ভোকেশনালের এবং এটা ডিপ্লোমা ইন কমার্সের। তো দেখেন বিএম এর যদি আমরা একটা রেজাল্ট চেক করি, তো সেই ক্ষেত্রে কম্পিউটারে থাকা অবস্থায়, এইভাবে থাকা অবস্থায় আপনি কি করবেন, 3613টা পৃষ্ঠা খুঁজতে খুঁজতে অনেক দেরি হবে। সো এইখানে কন্ট্রোল F দিতে হবে কম্পিউটারে, এবং আপনার যে রোল আছে সেই রোলটাকে দিতে হবে। সো আমি একটা রোল এখানে দিই, সরি, এই যে ডাউনলোড দিছিলাম, এই ডাউনলোড করতে বলতেছে, যাই হোক। তো আমি এইখানে একটা রোল দেই 85। সো একটা রোল আমি দিয়ে দিছি। সো এই রোলটা হচ্ছে বিএম এর একটা রোল। সো দেখতে পাচ্ছেন রোলটা দেওয়ার পর এখানে 1 আসছে, মানে এই একটা রোলে পাইছে। এখন আমি যদি এইখানে একটা ক্লিক করি, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার এইখানে হচ্ছে বলতেছে 4.90, মানে ইনি কিন্তু হচ্ছে 4.90 পেয়ে পাশ করছে, ঠিক আছে। এবং আমরা যদি আরেকটা রোল দেই, দেখেন আমি আরেকটা রোল দিচ্ছি 8154, 815471, ঠিক আছে। সো দেখেন এইখানে কি হয়েছে, এইখানে দেখেন এইখানে একটা ক্লিক দিব, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে 815471 4.05 পেয়ে পাশ করেছে এবং দেখেন 373 নাম্বার পৃষ্ঠায় তার রেজাল্টটা আছে, ঠিক আছে। সো এইভাবে আপনারা কিন্তু রেজাল্টগুলো কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। আমি আরেকটা যদি রোল দেই, দেখি 892156, দেখেন আমি হচ্ছে আরেকটা রেজাল্ট সার্চ করেছি, যদি বিএম এর হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই বিএম এ দেখাবে। দেখেন এখানে 1 আসছে, মানে ঠিক আছে। আমি যদি ক্লিক মারি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 892156 পেয়েছে 4.85 এবং দেখতে পাচ্ছেন 2339 নাম্বার পৃষ্ঠায় তার রেজাল্টটা কিন্তু রয়েছে। সো আপনারা আপনাদের কলেজের নাম লিখে রেজাল্ট দেখতে পারেন, কিংবা আপনারা চাইলে রোল নাম্বার লিখে রেজাল্টটি কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো এই পিডিএফ ফাইলগুলো আপনারা যদি চান তাহলে আমরা হচ্ছে আপনাদেরকে প্রথম কমেন্টে দিয়ে রাখছি, ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এইটাই ভিডিওটা ছিল। সো এই সেমভাবে বিএম ভোকেশনাল সবগুলোর রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। এটাই ছিল আজকের ভিডিও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।